করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। উত্তর দিকে অবস্থান করবেন আপনারা।
ধানের শীষের ঘাঁটি, তালতলার মাটি ধানের শীষের ঘাঁটি, বাহাদুরের।
আমাদের মাঝে আরেকটি মিছিল নিয়ে এসেছেন শালতলা থেকে আমজাদ হোসেন, সভাপতি প্রার্থী। মাননীয় নেতা, আপনাকে আমরা প্রমাণ করে দিতে চাই এই এলাকার মানুষ আপনাকে কত ভালোবাসে এবং এই এলাকার মানুষ বিএনপিকে কত ভালোবাসে। স্যার,
কারো কাছ থেকে দশ টাকা আমি তার পকেট থেকে মারি নাই, কার বিবাদ বিপদ থেকে বিপদ বিপদে ফেলাই নাই। যতগুলি বিচার হয়েছে সম্পূর্ণ বিচারের মধ্যে আপোষের মধ্যে আমি আমি আপোষহীন নেতা। ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আমার পিতা চৌধুরীতানবীরআহমেদসিদ্দিকী সাহেব কেমন মানুষ এই ওয়ার্ডের মানুষ সকলেই জানে। উনি ওনার দীর্ঘ পঁয়ষট্টি বছরের রাজনৈতিক ক্যারিয়ারে সবসময় ফুলবাড়িয়ার মানুষকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেছেন এবং ফুলবাড়িয়ার মানুষ কোনো সময় ওনাকে খালি হাতে ফেরত দেয় নাই। সেই মাছ মার্কা নির্বাচন থেকে শুরু করে দু হাজার আঠারো সালের নির্বাচন পর্যন্ত দল মত নির্বিশেষে তারা খালি একটা জিনিসই বুঝেছে, একটা জিনিসই চিনেছে, তা হচ্ছে চৌধুরীতানবীরআহমেদসিদ্দিকী। যে আপনারা খুব অল্প সময়ের ভিতরেই আমার বাবাকে যেভাবে ভালোবাসছেন, আমারও ভালোবাসছেন এবং আমার প্রতি আপনাদের অনেক বিশ্বাস। এই বিশ্বাসেরও কিন্তু একটা ভার আছে, আছে না? বিশ্বাসের ভারটা কিন্তু অনেক বেশি। কেন? কারণ আপনাদের আমার উপর বা আমার কাছে অনেক আশা। কারণ আমার বাবা যেভাবে, আমার পরিবার যেভাবে আপনাদের সেবা করে আসছে, আমিও ঠিক আপনাদের সেই সেবা ইনশাল্লাহ আমার যতদিন নিঃশ্বাস আছে ইনশাল্লাহ করে যাব। ইনশাল্লাহ আমি যতদিন জীবিত আছি আপনাদের কোনো ক্ষতি হতে দেব না। আমার বাবা চৌধুরীতানবীরআহমেদসিদ্দিকীকে আপনারা যে সুযোগ করে দিয়েছেন, যেই ভালোবাসা দিয়েছেন, যেই সম্মান দিয়েছেন, আমি তার যোগ্য কিনা আমি জানি না, তবে আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করব আপনাদের একজন ছেলে হয়ে, আপনাদের একজন ভাই হয়ে আমি চেষ্টা করব আপনাদের সকল স্বার্থ রক্ষা করার জন্য।